শেষ হতে চলেছে আরও একটি জনপ্রিয় ধারাবাহিক। সান বাংলার সদ্য শুরু হওয়া নতুন ধারাবাহিকগুলোর মধ্যে অন্যতম ছিল বিয়ের ফুল, যে ধারাবাহিকে দর্শকরা অনেকদিন পর জুটি হিসাবে পেয়েছিলেন নবনীতা দাস এবং রাজা গোস্বামীকে। এই ধারাবাহিকে অভিনয় করতে গিয়ে নবনীতার জীবনেও একটি বড় বিপর্যয় নেমে আসে। তবে সেই বিপর্যয়কে অতিক্রম করেও তিনি এই ধারাবাহিকে তার অসামান্য অভিনয় প্রতিভার মাধ্যমে দর্শকদের মন জয় করেছিলেন। এই ধারাবাহিকে দর্শকরা একটি জুটি হিসাবে পেয়েছিল রাজা এবং নবনীতাকে এবং আরও একটি জুটি হিসাবে পেয়েছিল লক্ষ্মী কাকিমা সুপারস্টারের অভিনেতা সৌভিককে এবং অপরদিকে জুটি হিসাবে ছিলেন অভিনেত্রী একতা গাঙ্গুলি, যিনি প্রায় 7-8 বছর পর অভিনয়ে ফিরেছিলেন। ওনাদের গল্প দর্শকদের বেশ পছন্দ হয়েছিল। ইতিমধ্যে দেখা গিয়েছিল গল্পে একের পর এক টুইস্ট, যেখানে কিছুদিন আগে দর্শকরা জানতে পারেন অভিনেত্রী নবনীতা দাস ধারাবাহিকের গল্পের মা হতে চলেছেন। তবে মা হওয়ার শেষ পর্ব আর হয়তো খুব বেশি দীর্ঘায়িত হচ্ছে না, তার কারণ আগামীকাল ধারাবাহিকের শেষ শুটিং হতে চলেছে। বিশ্বস্ত এই ধারাবাহিকের আচমকা শেষ হয়ে যাওয়া নিয়ে ধারাবাহিকের কলাকুশলী থেকে শুরু করে টেকনিশিয়ান সবাই ব্যথিত। তবে যার শুরু আছে তার শেষও রয়েছে। ইতিমধ্যে দর্শকরা জেনেও গেছেন সান বাংলার পর্দায় আরও একটি ধারাবাহিক আসছে, যেখানে দর্শকরা দিয়া বসু এবং শুভ্রজিৎ সাহাকে দেখতে পাবেন।